আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পৃথিবীর 8 বিলিয়ন মানুষের মধ্যে 5.35 বিলিয়ন মানুষই ইন্টারনেট ব্যবহার করে থাকে। আপনি জেনে একটু অবাক হবেন যে গ্লোবাল ওয়েব ইন্ডেক্সের তথ্য অনুযায়ী প্রতিদিন গড়ে আমি, আপনি বা প্রত্যেকজন ইন্টারনেট ব্যবহারকারী 6.5 আওয়ার্স করে ইন্টারনেট ব্যবহার করে থাকে। আজ থেকে প্রায় 30 বছর আগে যে ওয়ার্ডটার সাথে তেমন কেউই পরিচিত ছিল না, সেই ইন্টারনেটকেই আজকে পৃথিবীর প্রায় 66% মানুষ ব্যবহার করে থাকে। কেউ ইন্টারনেট ব্যবহার করে বিনোদনের জন্য, আবার কেউ বা প্রোডাক্টিভ কাজ করার জন্য। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে। ওয়েব ডেভেলপমেন্ট এবং ইন্টারনেট দুইটা ওয়ার্ড একটা আরেকটার সাথে গভীরভাবে সম্পর্কিত। তাই এই ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের ডকুমেন্টেশন এবং স্ট্যাটিস্টিক্স ফলো করে 2025-এ ওয়েব ডেভেলপমেন্ট শেখা উচিত হবে কিনা, ওয়েব ডেভেলপমেন্ট শেখার কমপ্লিট রোডম্যাপ এবং 2025-এ ওয়েব ডেভেলপমেন্টের ফিউচার এবং জব অপরচুনিটি কেমন হবে, এই সকল বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। শুরুতেই চলুন কথা বলা যাক 2025-এ এসে ওয়েব ডেভেলপমেন্ট শেখা উচিত হবে কিনা। আজ থেকে 2 বছর আগেও যারা ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চেয়েছে বা শিখেছে, তারা কিন্তু কখনও এই ওয়ার্ডটা নেয়নি। এই প্রশ্নটা এত জনপ্রিয় হওয়ার একমাত্র কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। গত 1-2 বছর ধরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে পরিমাণ হাইপ ক্রিয়েট হয়েছে এবং যত যত পাওয়ারফুল টুলস বের হয়েছে, এই বিষয়টা আমাদের মাথায় চিন্তা করা স্বাভাবিক বিষয়। চ্যাট জিপিটি, জেমিনির মতো বাঘা বাঘা এআই আমাদের কোডিং রিলেটেড অসংখ্য প্রবলেম সলভিং এবং রিয়েল ওয়ার্ল্ডের প্রজেক্ট তৈরি করে দেয়। তাহলে কি ওয়েব ডেভেলপারদের ভবিষ্যৎ শেষ? এই প্রশ্নটা আমি আপনাকে করতে চাই। আজ থেকে কয়েকশো বছর আগে যখন ক্যালকুলেটর আবিষ্কার হয়েছিল, তখন মানুষের মাথায় এই প্রশ্নটাই এসেছিল, ক্যালকুলেটরের কারণে যারা গণনার কাজ করত তাদের কি দিন শেষ বা ক্যারিয়ার শেষ? আশা করি উত্তরটা আপনি নিজেই দিতে পারবেন। ক্যালকুলেটর যেমন আমাদের নিত্য প্রয়োজনীয় দিনের কাজকে সহজ করেছে, ঠিক একইভাবে যারা গণনা করত তখনকার সেই কাজগুলোকেও অনেক বেশি সহজ করে দিয়েছিল। ঠিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের প্রোগ্রামারদের জন্য যতটা না ভয়ের কারণ, তার থেকেও আমি মনে করি এটা শেখার একমাত্র উপায় হয়ে উঠবে। তবে এরপরেও কিছুটা দুশ্চিন্তা থেকেই যায়। ক্যালকুলেটর এবং জেনারেটিভ এআই দুইটা এক জিনিস নয়। জেনারেটিভ এআই মানুষের মতো চিন্তা করতে পারে, সে নিজে নিজে নতুন কিছু সৃষ্টি করতে পারে, সে নিজেই নতুন কিছু শিখতে পারে এবং তার ট্রেন করা ডেটা দিয়ে নিজের মতো করে আনসার করতে পারে। সো যেহেতু এখানে নিজে শেখার মতো একটা ক্যাপাবিলিটি দেওয়া হয়েছে, এইটার জন্য অনেকেই ভয় পায় এটা হয়তো একদিন মানুষকেও ছাড়িয়ে যাবে। তবে ওই সময়টা এখনও আসেনি, এআই এখনও এতটা পাওয়ারফুল হয়ে ওঠেনি। আর ওয়েব ডেভেলপমেন্ট বা প্রোগ্রামিংয়ের হুমকির সাথে যদি আমি এআইকে তুলনা করি, তাহলে আমি বলবো বিগিনার বা জুনিয়র প্রোগ্রামারদের জন্য কিছুটা হুমকি হইলেও যারা মোটামুটি অ্যাডভান্স লেভেলে নিজেকে নিয়ে যেতে পেরেছে তাদের জন্য আগামী অ্যাটলিস্ট 5 থেকে 10 বছর সিকিউর একটা ক্যারিয়ার হবে। তাই আমি মনে করি 2025 থেকে 30 সালের মধ্যেও যদি আপনি ওয়েব ডেভেলপমেন্ট শেখেন তাহলে এখানে হুমকির কিছু দেখছি না, বড়জোর এআই আমাদের আশীর্বাদ হিসেবে কাজ করবে। ওয়েব ডেভেলপমেন্ট শিখতে আসলে দ্বিতীয়ত আমাদের আরও একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, এটা হচ্ছে কোন টেকনোলজি দিয়ে শুরু করব। বর্তমান সময়ে তো টেকনোলজির কোনো অভাবই নাই। কেউ বলে মান শিখতে, কেউ বলে লারাভেল শিখতে, কেউ বলে পিএইচপি শিখতে, কেউ বলে ওয়ার্ডপ্রেস শিখতে, কেউ বলে উইক্স শিখতে, কেউ বলে শপিফাই শিখতে, কেউ বলে পাইথন শিখতে। তাহলে আমি কোনটা শিখব? সো এখানে কনফিউশনের কোনো প্রয়োজন নাই। এক একটা টেকনোলজি ব্যবহার করে এক এক ধরনের স্কেলেবল সফটওয়্যার তৈরি করা হয়। এটা সম্পূর্ণটাই নির্ভর করবে আপনি কি চান, আপনার ভবিষ্যৎটা আপনি কোথায় দেখতে চান। যেমন এক্সাম্পল হিসেবে আপনি যদি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার হন তাহলে আপনার ক্যারিয়ার এবং একজন মান স্ট্যাক ডেভেলপারের ক্যারিয়ার দুইজনের কিন্তু ভিন্ন হবে। ওয়ার্ডপ্রেস ডেভেলপার হিসেবে আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করে যে কোনো ওয়েবসাইট বানাইতে পারবেন, তবে একজন মান স্ট্যাক ডেভেলপারের ক্ষেত্রে র কোডিং করে ওয়েবসাইটগুলো বানাতে হবে। সো ওয়ার্ডপ্রেসের মতো যে সিএমএসগুলো আছে এগুলো ব্যবহার করে ওয়েব ডেভেলপমেন্ট শেখা যতটা বেশি সহজ, র কোডিং করে ওয়েব ডেভেলপমেন্ট করা ততটাই বেশি কঠিন। কিন্তু ক্যারিয়ার, জব অপরচুনিটি এবং কম্পিটিশনের কথা যদি চিন্তা করি তাহলে এই সিএমএসগুলোর থেকে র কোডিংয়ের দিকে অপরচুনিটিটা 2025-এ একটু বেশি এগিয়ে। বর্তমান সময়ে ওয়ার্ডপ্রেস, এরপরে শপিফাই বা এই ধরনের যে সিএমএসগুলো আছে এগুলো শেখা অত্যন্ত সহজ হয়, হিউজ পরিমাণ কম্পিটিটর, যার কারণে 2025-এ এসে আপনার এই মার্কেটে নিজের একটা জায়গা করা বা পজিশন করা তুলনামূলক কঠিন হবে। এই মার্কেটে জায়গা পাওয়ার থেকে আপনার সহজ হবে র কোডিং শিখে ফাঁকা মার্কেটে গোল দেওয়ায়। তাই আমি মনে করি 2025-এ এসে আপনার যদি সময় থাকে তাহলে সিএমএস এর পরিবর্তে আপনি raw coding related web development শিখেন। যেমন আপনি পিএইচপি লারাভেল শিখতে পারেন, আপনি চাইলে মান স্ট্যাক শিখতে পারেন, আপনি চাইলে নেক্সট প্রিজমা শিখতে পারেন, আপনি চাইলে পাইথন জাঙ্গো ডেভেলপার হতে পারেন। এই রিলেটেড অনেকগুলো টেকনোলজি আছে যেগুলোর আপনি একটা ক্যারিয়ার চুজ করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে গিয়ে আপনার দুইটা কনফিউশন দূর হলেও তৃতীয় নতুন আরও একটা কনফিউশন ক্রিয়েট হলো, এটা হচ্ছে কোন টেকনোলজি আমার জন্য চুজ করা উচিত হবে। তো এটার সহজ একটা সমাধান বলে দিচ্ছি। আপনি যদি স্কেলেবল অ্যাপ্লিকেশন বানাতে চান, আপনার মাইন্ডসেট যদি অনেক বেশি ব্রড থাকে এবং আপনার যদি বড় বড় কোম্পানিতে জব করার ইচ্ছা থাকে তাহলে আমি বলবো আপনি র কোডিংয়ের দিকে যান। আর আপনি যদি জাস্ট কম্পিটিশনের ভেতরে থেকে ক্যারিয়ার চলার মতো যদি ইনকাম করতে চান, তাহলে আপনি সিএমএসের দিকে এগোতে পারেন। তবে আমার মনে হয় কোনো একটা ক্যারিয়ার চুজ করার ক্ষেত্রে এটা লং টার্ম চিন্তা করে আমাদের আগানো উচিত। তাই আমি ভিডিওর এই পর্যায়ে এসে সিএমএসের টপিকটাকে আমরা বাদ দিয়ে আমরা শুধুমাত্র র কোডিং করে কিভাবে web developer হওয়া যায় এই টপিকটাতে চুজ করতেছি। বাই the way, আমি সিএমএস ডেভেলপমেন্টের ক্যারিয়ার রোডম্যাপ শেয়ার করতেছি না, তার মানে এই না যে সিএমএসের কোনো ভ্যালু নাই, ওয়ার্ডপ্রেসের কোনো ভ্যালু নাই, এরকমটা না। তবে আমার মনে হয় এই এআইয়ের যুগে এসে সিএমএসের তুলনায় আমাদের র কোডিংয়ের ফিউচারটা অনেকটাই সিকিওর। এইটার জন্য আমি শুধুমাত্র র কোডিং রিলেটেড ওয়েব ডেভেলপমেন্ট শেখার জার্নিটাই শেয়ার করছি। এই মুহূর্তে আমাদের ওয়েব ডেভেলপমেন্ট শেখার বেশ কিছু স্ট্যাক সামনে চলে আসলো। প্রথম ক্যারিয়ার হচ্ছে পিএইচপি লারাভেল, দ্বিতীয় ক্যারিয়ার হচ্ছে পাইথন জাঙ্গো, তৃতীয় ক্যারিয়ার হচ্ছে মান স্ট্যাক এবং চতুর্থ ক্যারিয়ার হচ্ছে নেক্সট প্রিজমা ডেভেলপার। এই চারটা দক্ষতারই মেইন একটা পয়েন্ট আছে, এটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের ফান্ডামেন্টাল। অর্থাৎ আপনি যেই স্ট্যাকই চুজ করেন না কেন আপনার বেসিক একটা ফান্ডামেন্টাল জানতে হবে যেটা প্রত্যেকটা স্ট্যাকেই কমন। এটা হচ্ছে HTML, CSS এবং javascript। এই তিনটা জিনিস প্রত্যেকটা স্ট্যাকের ক্ষেত্রে কমন। তাই এটার জন্য 2025-এ আপনি যদি ওয়েব ডেভেলপার হতে চান তাহলে ওয়েবের main fundamental topic HTML, CSS এবং javascript সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনার ধারণা রাখতে হবে। এই যে ওয়েবের যে তিনটা ফান্ডামেন্টাল টপিক আছে এইটাকে ব্রড করলে আরও দুই তিনটা জিনিস বের হয়ে আসে। যেমন সিএসএসকে সহজ করে লেখার জন্য সিএসএসের আমরা কোনো ফ্রেমওয়ার্ক বা লাইব্রেরি চুজ করতে পারি, যেমন বুটস্ট্র্যাপ বা ট্যালিউন্ট। সো এই জায়গা থেকে আমরা ট্যালিউন্টকে চুজ করতেছি। এরপরে আমরা javascript এর কোনো একটা পপুলার লাইব্রেরি বা ফ্রেমওয়ার্ক ব্যবহার করতে পারি, যেমন react js বা next js। এই দুইটাও আমরা আমাদের এই চারটা স্ট্যাকেই ব্যবহার করে এক একটা ফ্রন্ট এন্ড ওয়েবসাইট তৈরি করতে পারি। তাহলে আমাদের এই চারটে স্ট্যাক শেখার জন্য কমন কয়টা টেকনোলজি হলো? HTML, CSS, JavaScript, Tailwind CSS, React JS এবং next js। So এই যে চার পাঁচটা টেকনোলজির নাম বললাম, এই চার পাঁচটা টেকনোলজি ব্যবহার করে আপনি প্রত্যেকটা স্ট্যাকেরই ওয়েব ডেভেলপমেন্টের সাথে ইমপ্লিমেন্টেশন করতে পারবেন। এবং এই যে চার পাঁচটা টেকনোলজির কথা বললাম, এই চার পাঁচটা টেকনোলজি মিলেও একটা স্ট্যাক হয় যেটার নাম হচ্ছে ফ্রন্ট এন্ড স্ট্যাক। অর্থাৎ আপনি যদি পিএইচপি লারাভেল ডেভেলপার নাও হন, পাইথন জাঙ্গো ডেভেলপার নাও হন, তাহলে আপনি শুধুমাত্র এই চার পাঁচটা টেকনোলজি শিখে ফ্রন্ট এন্ড web developer হতে পারবেন। বাই the way, আমাদের ওয়েব ডেভেলপমেন্টে কিন্তু দুইটা স্ট্যাক থাকে, একটা ফ্রন্ট এন্ড আর একটা ব্যাক এন্ড, আর এই দুইটা মিলেই হয় ফুল স্ট্যাক। সো আপনি যদি ফ্রন্ট এন্ড ডেভেলপার হতে চান তাহলে আর আপনার এতগুলো স্ট্যাক নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, শুধুমাত্র আপনি এই কয়েকটা টেকনোলজি শিখেই ফ্রন্ট এন্ড ডেভেলপার হতে পারবেন। এবং এই রোলের হিউজ ডিমান্ড, তাই বর্তমান সময়ে রিমোট জব, ফ্রিল্যান্সিং বা লোকাল জবের জন্য যে কোনো পজিশনে আপনি এই স্কিলটা ব্যবহার করে জব বা ফ্রিল্যান্স ওয়ার্ক করতে পারবেন। চলুন এখন আমরা ব্যাক যাই আমাদের আবার আগের স্ট্যাকগুলোতে।
এখন আমাদের হাতে আছে চারটা স্ট্যাক, প্রত্যেকটার জন্য কমন টেকনোলজি খুঁজে পেয়েছি এবং এইটা থেকে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের একটা স্ট্যাক আমরা খুঁজে পেয়েছি যেটা দিয়ে ক্যারিয়ার করতে পারবো। সো এটা আমাদের হাতে একটা ক্যারিয়ার। এখন আপনি যদি পিএইচপির উপর নিজেকে web developer বানাতে চান, আগের যে টেকনোলজিগুলো বললাম এই টেকনোলজিগুলোর সাথে শুধুমাত্র পিএইচপি এবং পিএইচপির ফ্রেমওয়ার্ক লারাভেল যদি আপনি শেখেন তাহলে আপনি পিএইচপি লারাভেলের ওপর web developer হতে পারবেন। দ্বিতীয় স্ট্যাক হিসেবে আসে আমাদের পাইথন এবং জাঙ্গো। সো আপনি যদি পাইথন এবং জাঙ্গো ডেভেলপার হতে চান তাহলে আপনাকে প্রিভিয়াস যে ফ্রন্ট এন্ডের স্কিলগুলো বললাম এই স্কিলগুলোর সাথে শুধুমাত্র পাইথন এবং পাইথনের ওয়েবের ফ্রেমওয়ার্ক জাঙ্গোটা শিখতে হবে, তাহলে আপনি জাঙ্গো web developer হিসেবে কাজ করতে পারবেন। এখন আসে তৃতীয় স্ট্যাক, মান স্ট্যাক। আপনি যদি মান স্ট্যাক ডেভেলপার হতে চান তাহলে আপনার চারটা জিনিসের প্রয়োজন: MongoDB, Express JS, Node JS, React JS. So এইটার ভেতরে আমরা অলরেডি react js জানি। এখন আমাদের আর তিনটা জিনিস শিখতে হবে মান স্ট্যাক ডেভেলপার হওয়ার জন্য: MongoDB, Express JS এবং Node JS। So এই তিনটা জিনিস শিখে আপনি কি হতে পারবেন? মান স্ট্যাক ডেভেলপার হতে পারবেন। সেই সাথে আমাদের প্রিভিয়াস স্কিলগুলো এখানে কাজে লাগাতে পারবেন। এখন সর্বশেষ স্ট্যাক আসে, এটা হচ্ছে next.js Prisma developer. আপনি যদি ফুল স্ট্যাক একজন next.js developer হতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই প্রিভিয়াস এই নলেজগুলো থাকতে হবে, পাশাপাশি আপনাকে শিখতে হবে next.js, Prisma এবং PostgreSQL। এই তিনটা শিখে আপনি একজন ফুল স্ট্যাক next.js developer হতে পারবেন। সো আমি ক্রমান্বয়ে চারটা স্ট্যাকেরই কমপ্লিট রোডম্যাপ বলেছি, যে চারটার যে কোনো একটা স্ট্যাক ফলো করেও আপনি web developer হতে পারবেন। ভিডিওর এই অংশে এসে এখন আপনার আরও একটা কনফিউশন হবে, এখন এই চারটা টেকনোলজি থেকে আপনার কোনটা শেখা উচিত? তো এই প্রশ্নটার উত্তর জানার জন্য আমরা চলুন আমাদের লাস্ট কোয়েশ্চেনে চলে যাই, ওয়েব ডেভেলপমেন্টের জন্য জব এবং ফ্রিল্যান্সিং অপরচুনিটিতে। এখন আপনাকে দেখতে হবে এই চারটা স্ট্যাকের কোন টেকনোলজিটা এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে আছে, আপনার পক্ষে শেখাটা তুলনামূলক সহজ হবে এবং সেই সাথে কম্পিটিশনটা কম এবং ডিমান্ডটা অনেক বেশি। এই সব বিষয় তুলনা করে আপনার যেটা সুইটেবল হবে আমি মনে করি সেই টেকনোলজিটা নিয়ে আপনার সামনের দিকে আগানো উচিত। তবে আমি যদি ট্রেন্ডের দিকে তাকাই তবে মান স্ট্যাক এবং next.js সব থেকে পপুলার ওয়েব ডেভেলপমেন্টের স্ট্যাক হিসেবে, তাই আপনি এই দুইটার ভেতরে যে কোনো একটা ক্যারিয়ার চুজ করে ওয়েব ডেভেলপমেন্টটা শিখতে পারেন। বাই the way, আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, আপনি যদি ফুল স্ট্যাক web development শিখতে চান এই ক্যারিয়ারগুলোর উপরে, যেমন মান স্ট্যাক এবং next.js full stack developer হিসেবে, তাহলে hablu programmer থেকেই কিন্তু আমাদের ফুল স্ট্যাক একটা কোর্সে Enrollment চলছে, যেখানে আমরা একদম বেসিক HTML থেকে শুরু করে ফুল স্ট্যাক web developer হওয়ার জন্য কমপ্লিট একটা জার্নি শেয়ার করতেছি ৮ মাসের জার্নি, যেখানে আমরা একদিকে আপনাকে মানস্ট্যাক ডেভেলপার হিসেবে তৈরি করব, পাশাপাশি ট্রেন্ডের সাথে এবং বর্তমান ডিমান্ডের সাথে তাল মিলিয়ে আপনাদের নেক্সট.জেএস, প্রিজমা এবং পোস্টগ্রে এসকিউএল এর উপরেও স্পেশাল মডিউল দিয়ে এটার উপরেও আপনাদেরকে স্পেশাল ট্রেন করব। আমাদের ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট কোর্সের স্টাডি প্ল্যান ৮ মাসের, ৪০টি লাইভ সেশন থাকবে, ৬০০+ রেকর্ডেড ভিডিও থাকবে, 20+ ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্ট থাকবে, ১৫+ অ্যাসাইনমেন্ট থাকবে এবং সেই সাথে প্রতিদিন ১২ ঘন্টা করে লাইভ সাপোর্ট থাকবে এবং কোর্স শেষে থাকছে ফ্রিল্যান্সিং এবং জব প্লেসমেন্ট গাইড। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কি জানেন, আমাদের এই কোর্সে মানস্ট্যাক এবং নেক্সট.জেএস ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট দুইটাই একসাথে কভার করা হচ্ছে। তাই আপনি চাইলেই ৩১% ডিসকাউন্টে মাত্র ৫৫০০ টাকায় আমাদের এই কোর্সটিতে জয়েন হতে পারেন। আমাদের এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে। এনিওয়ে, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত থাকছে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন রোডম্যাপটা ফলো করে web developer হতে চান, আপনার কোন স্ট্যাকটা বেশি পছন্দ হয়েছে এবং আপনি কোন স্ট্যাকটা ফলো করে নেক্সট web developer হতে চান। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Have fun, take a risk.